প্রত্যক্ষদর্শী নাকি?
জি জি,
আপনারা আহ, এখানে আহ, এই ঘটনার মুহূর্তটা কখন শুনেছেন?
গতকাল বিকালে মাগরিবের আগে।
আচ্ছা আচ্ছা। আপনারা আহ, কোনো গোষ্ঠী বা কোনো দলের পক্ষ থেকে আসছেন নাকি?
যে আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আসছি, হাকিম ভাইয়ের পক্ষে।
জি জি
ছয় নং চাপিলা ইউনিয়নের পক্ষ থেকে আমরা এখানে বাড়িতে আগুন ধরেছে। তো আমরা খবর পাওয়ার সাথে সাথে আমরা এখানে রাত্রি তো আসতে পারিনি, আমরা সকালে আসলাম।
জি জি।
একটা প্রতিনিধি দল বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ছয় নং চাপিলা ইউনিয়ন, এটা কয় নম্বর ওয়ার্ড?
এক নম্বর।
এক নম্বর ওয়ার্ডে এই বাড়িঘর পড়ে গেছে।
এক নম্বর
আমরা সমবেদনা প্রকাশ করছি। সব বাড়ির সব কিছু পড়ে গেছে, কিছু নেওয়ার মতো কিছু নেই।
না, কিছু না।
তো আমরা তাদের পাশে থাকবো এবং আমরা চেষ্টা করবো এদের সহযোগিতা করার জন্য।
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আমির সাহেব আহ, কিছু বলবেন কিনা?
একটু জোরে বলেন।
আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ছয় নম্বর চাপিলা ইউনিয়নের জামাতের আমির আমি গতকাল আগুন ধরার পরে আমি আব্দুল হাকিম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করি। হাকিমের ব্যস্ততার কারণে উনি সময় দিতে পারলেন না, আজকে উনি ব্যস্ততা আছেন, যার কারণে আমরা তার প্রতিনিধি হিসাবে এখানে আসলাম। আমরা দেখলাম যে এরকম পোড়া, এমন বাড়ি পোড়া যে বাড়িতে একটি জিনিসও বের করতে পারে না। এখানে সমস্ত কিছু টাকা পয়সা, গহনাপাতি, এরপরে ফ্রিজ, যা কিছু খাট পালং যা ছিল গোটা বাড়িটা পুড়ে গেছে। এই জন্য আমরা এখানে দুঃখ প্রকাশ করছি বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে, এবং আল্লাহ তাআলার কাছে আমরা আল্লাহ তাআলার কাছে আমরা পানা চাচ্ছি যে আল্লাহ তাআলা এরকম বিপদ থেকে মানুষকে আল্লাহ হেফাজত করুক এবং বাড়িওয়ালাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আপনার ধৈর্য ধরবেন, আল্লাহর কাছে পানা চাইবেন যে আল্লাহ তাআলা আপনাদেরকে বেঁচে রেখেছেন, ইচ্ছা করলে আপনারা পুড়িয়ে মারা যেতে পারতেন।
ধৈর্য ধরা তৌফিক দান করুক,
এই জন্য আমরা বাড়িওয়ালাদেরকে
ধৈর্য ধরার জন্য উপদেশ দিচ্ছি।
ধৈর্য ধরার জন্য আহ্বান জানাচ্ছি এবং আগামীতে আমরা আপনাদের পাশে আছি, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
জি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।